কাসরাতুল হারাজ কেমতের আগে হারাজ বেড়ে যাবে সাহাবারা বললেন অমাল হারাজ রসুল্লাহ হেন হারাজ কি বিশ্বনী বললেন হা দা হারাজ হা হারাজ কি বুঝলেন মারামারি কোপা কপি যুদ্ধ আছে না নাই আমরা কি যুদ্ধ চাই যুদ্ধ নয় আরে যুদ্ধ নয় নয় আর কোনটা জালা সেই পৃথিবী আমাদের সকল মানুষের সেই পৃথিবী আমাদের সকল মানুষের অগ্নি ওয়ান টু সি এনিওয়ার ইন দা হল ওয়ার্ল টুইটন ওয়ান টু সি এনিওয়ার ইন দা হল ওয়ার্ল ঠিক আমরা কোন যুদ্ধ দেখতে চাই না মারামারি দেখতে চাই না অন্যায় হত্যাকাণ্ড বিচার বহির্ভূত যে হত্যা করবে সে জানবে না কেন আমি হত্যা করলাম এরকম হত্যায় এদেশে আছে না নাই উপরের নির্দেশ উপরের টেলিফোন শুট করো পোশাকই বাহিনী পিস্তল আছে শুট করে দিল কিন্তু কেন সে মারলো ওই সৈনিক জানে না এরকম আছে না নাই আবার যে নিহত হইল সেও জেনে মরতে পারলো না যে আমি কেন মরলাম কথা কন আহা এ বাংলার বিভিন্ন নদীতে মাঠে ঘাটে হাত বাঁধা পা বাঁধা চোখ বাঁধা বস্তাবন্দি করা লাশ পাওয়া যায় কি যায় না এই দুনিয়ায় তারা বিচার পায় নাই কিন্তু এগুলোর বিচার আছে না নাই এগুলোর বিচার যদি না থাকতো দি ওয়ার্ল্ড লাইফ উইল বি এ জোক এই পৃথিবীটা একটা জোকিং হইতো জোকিং যোগ করার জন্য পৃথিবী বানায় না যেগুলোর বিচার এই জামিনে আমরা পাই নাই সেগুলোর বিচার আখেরাতে হবে সেদিন হবে আসল বিচার সেদিন হবে ফাইনাল খেলা সেদিন হবে কি খেলা বিশ্বাস হয় অপেক্ষা আছে না নাই সবগুলোর বিচার হবে ইনশাআল্লাহ পড়ে ইনশাআল্লাহ আপনার জমি মেরে খাইছে দুনিয়া বিচার পার নাই আহকামুল হাকিমিনের বিচার আছে না নাই আপনাকে অন্যায়ভাবে আঘাত করেছে দুনিয়ার বুকে বিচার পান না আখেরাতে বিচার আছে না নেই বিশ্ব বললেন এই মারামারিটা বেড়ে যাবে কিয়ামত রাখবে এখন দেখেন খালি মারামারি কোপা কোপি দুই টাকার টেম্পু ভাড়া লয়ে একজন একজন মেরে ফেলেছে কয় টাকা দুই টাকা নাউজুবিল্লাহ পড়বেন না আল্লাহ এই ফিতনা থেকে তুমি আমাদের বাঁচাও আমিন এরপর বিশ্ব বললেন দিয়াউল আমানা কিয়ামত রাখ দিয়ে আমানতের খেয়ানত হবে এটা আমাদের সমাজে আছে নাই

যে লোকটা যেই চেয়ারে বসার যোগ্য নয় তাকে যখন ওই চেয়ারে বসিয়ে দেওয়া হবে তখনই কেমত হয়ে যাবে ধরেন একজন আপনারা প্রধান বক্তা হিসেবে দাওয়াত দিলেন জানে না কোরআন জানে না হাদিস জানে না বক্তিতা এটা কেমতের আলামত না এটা আমানতের খেয়ানত না এই দেশের শিশু বক্তা আছে না নাই কথা কন আহ এদিকে আর কি মানুষ হয়েছে শিশু বক্তা হইলে তিনগুন হবে বিল্ডিং টিল্ডিং ভেঙ্গা প্যান্ডেল অবস্থা সারা এত মানুষ ও কি বলে ও নিজেও জানে না কি যে সবকিছুর একটা বয়স আছে তোমাকে পড়াশোনা করতে হবে তোমাকে ডিগ্রি অর্জন করতে হবে তোমাকে জানতে হবে তোমাকে বিশ্লেষণ করার করার ক্ষমতা রাখতে হবে ছোট বাচ্চা যদি মুরব্বির মতো কথা বলে আমরা এটার বেদক বলি আপনারা বই করে কি বলেন বেআর পাশে খতিব সাহেব হুজুর এখানে হাফেজ সাহেব হুজুর এখানে ইমাম সাহেব হুজুর এখানে কামিল মাদ্রাসার প্রিন্সিপাল এখানে জগৎ বিখ্যাত মহাদিস আর সে বেআবের মতো পায়ের উপর পা তুলে আঙ্গুল দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে এটা কেমতের আলামত এগুলো বন্ধ করেন এগুলোর সাথে ইসলামের সম্পর্ক নাই যারা করোনার কথা জানে যারা আলেম তাদেরকে দামাত করেন জ্ঞান গর্ভ আলোচনা করবে আপনার জীবনকে উজালা করে দিবে কে কিন্তু লোক জড়ো করার জন্য এগুলো করে আহা তাফসির মাহফিলের ভিতরে ওই সব খালি লোক দেখানো মানসিকতা কে আসলে বেশি লোক হবে এরা দাওয়াত করো মাহফিল হইলে এরা লাগবে ওরা লাগবে এরা লাগবে আমগ অবস্থা হালুয়া টাইট পনেরো হাজার দাওয়াত ইনভাইটেশনের মধ্য থেকে নব্বইটা প্রোগ্রাম রেখেছে এই বছর পনেরো হাজার এটা কে আমাদের আলামত না সোভান এলাকায় আর এটা কে আলামত কেন আমার লাগবে কেন আপনার এলাকায় মহাদিস নাই আপনার এলাকায় মুফাসিন নাই মিজানুর রহমান আজহারি লাগবে কেন মিজানুর রহমান আজহারি যেখানে সুযোগ হবে দু চার জায়গায় প্রোগ্রাম করবে এখন তো ইউটিউবে সব দেখা যায় যে এত চ্যানেল অনেক মাহফিলে এত শ্রোতাও নাই কথা কথাগণ এখন কোথাও যেতে পারি না আজকে এয়ারপোর্ট থেকে আসার পথে এয়ারপোর্ট থেকে বের হইতে লাগতেছে আধা ঘন্টা লোকজনের দাবি হচ্ছে হুজুর সেলফি তুলবো সেলফি তুলবো তাও বিভিন্ন অঙ্গভঙ্গি করে এরকম মুখ বাঁকা করে এরকম হাত বাঁকা করে আমি বললাম কি স্টাইল কয়টা গ্যাংনম স্টাইল আসলে নাই তো এগুলো লৌকিকতা যেন না হয় এটা তো দিনের দাওয়াতের একটা সেক্টর একটা প্ল্যাটফর্ম এখানে ভুইগড়ের যিনি সবচেয়ে বড় খতিব সাহেব হুজুর উনি আসলেই চলবে বড় আলেম উনি আসলেই চলবে পাবনা জেলার বড় আলেম পাবনায় কথা বলবে আর অন্যান্য জেলার যদি সুযোগ হয় কিন্তু এমন ভাবে এটারে আমরা একটা আক্রমণ যা গোলাম আহমদ কাদিয়ানি এই বেয়াদবটাও নবউত দাবি করেছে নাজমিল্লা পড়তে পারলেন না সে প্রথমে দাবি করছে আমি শেষ নবী এরপরে সে দাবি করছে আমি ইমাম মাহাদি এরপর সে দাবি করছে আমি ঈসা আল মাসিহ এই ভন্ডটার অনুসারী বাংলার জমিনে আসনা নাই এদেরকে রাষ্ট্রীয়ভাবে কুফ কাফের হিসেবে আখ্যা দেওয়ার দরকার আছে না নেই এত আন্দোলন হয় এত কথা হয় কিন্তু সরকারে টনক নড়ে না ঠিক এদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের হিসেবে ঘোষণা দিতে হবে সার্কুলার জারি করে ইল্লাই আপনারা ঠিক কি এরা মুসলমান নয় কারণ আপনি শুধু লা মানলে মুসলমান হতে পারবেন না মুমিন হতে পারবেন না বিশ্ব নবীর উপর সাক্ষ্য দিতে আর দরকার আছে না নেই আছে বিশ্ব নবী শেষ নবী ওনার পরে কোন নবীও আসবে না কোন রসুল আসবে না চিল্লাই বলেন ঠিক এই বেয়াদবটা পায়খানা যায় টাঙ্কি ভাইঙ্গা গুয়ের টাঙ্কিতে বইরা শত শত বছরের ময়লা পায়খানাটার মধ্যে জমা গু খাইতে খাইতে পেটটা হইছে তো বড় আর পারে না আল্লাহকে খাওয়া জনমের খাওয়া নবীরা যেখানে মারা যায় নবীরের নিজে পবিত্র যেখানে মরে ওই জায়গাটাও কিন্তু বেয়াদবটা কই মরছে হ্যাঁ বাথরুমের টাঙ্কির ভিতরে তো মেথর নিয়ে আসা হয়েছে মেথর ভাইরা এসে রশি দিয়ে ওটার উঠায় কিছু ওঠার পরে এত ওজন রশি টসি ভাঙ্গে আবার দবাস করে পড়ে আবার উঠায় আবার পরে আল্লাহকে জন্ম মতো ঘু খাইয়া নেয় সাথে বেয়াদি করেছিস তোর ইজ্জতের বারোটা আমি বাজায় দিলাম চিল্লা এখন ঠিক কিরা যারাই বিষ্ণুবি সম্মান নিয়ে ঝেনিমিনি খেলেছে তাদের রেহাই দুনিয়াতেও নাই আখেরাতেও নাই এই মুসাইলামা দুনিয়াতে অপমানিত হয়েছিল সে বিশ্বনবীকে নকল করত, কপি করত, করত। করতো করতো বিশ্বনবী কোন গাছের গাছের মধ্যে হাত লাগালে ওই ফলন বেড়ে যেত সে কোনো আমিনবী তার এলাকার লোকেরা বলে তাহলে বিশ্বনবী মোহাম্মদের মতো তুমি আমাদের এলাকার গাছে হাত লাগাও সে কোন গাছে হাত লাগাইলে ওই গাছের সব ফল মেরে যেত বিশ্বনবী কোন লোনা পানির কুয়ার ভেতরে অজু করে কুলির পানি ফেললে ওই লোনা পানির কুয়া মিঠা পানির কুয়াতে পরিণত হতো আর এই বদমাসটা যদি ফেলাইতো হয়ে যেত মদিনাতে আসার পরে মদিনার নিউ বর্ণ বেবি বিশ্বনবীর কাছে নিয়ে আসা হতো বিশ্বনবী তাদেরকে তাহনিক করাতেন তাহনিক মানি খেজুর হালকা একটু খেয়ে বিশ্বনবী লালা লাগিয়ে বিশ্বনবী লালা মোবারকটাই বাচ্চার ঠোঁটের মধ্যে বিশ্বনবী লাগিয়ে দিতেন এখন বিশ্বরবী নাই আলেমদের কাছে যাবে খাতিব এলাকার বড় খাতিব হুজুরের কাছে যাবেন হাফিজ সাহেব হুজুরের কাছে যাবেন হুজুর মধু বাচ্চার মুখে লাগাই দিবে ওনার উনি যে সবসময় কোরআন পড়েন ওনার সিনাতে যে কোরআন ওইটার বরকত আছে না নাই বিশ্বনবী তা হানিক করতেন খেজুর খেয়ে ওই লালা মিশ্রিত খেজুর বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আর বাচ্চার মাথায় হাত বুলিয়ে দিতেন বিশ্বনবীর হাত মদিনার যে সমস্ত নবজাতক বাচ্চাদের মাথায় লেগেছে বাচ্চাদের মাথার চুল বড় করে দিয়েছে কে সেও বৈষ্ণবীর মতো অ্যাক্টিং করত। তার কাছে নবজাতক বাচ্চা নিলে সেও তাহানিক করত। তাহানিক করার সাথে সাথে বাচ্চা বমি শুরু করে দিত আর মাথায় হাত লাগায় দিলে মাথার চুল বাড়াতো বড় কথা আজীবনে বাচ্চা টাক মাথা থাকতো কি করত টাক মাথা তার মানে বেয়াদবির পরিণাম অপমান দুনিয়া থেকেই শুরু হয়ে যায় তো বিশ্বনাই বলেন এই ভণ্ডদের আবির্ভাব শুরু হবে আমাদের সমাজে ভণ্ড আছে না নাই দোদেল বান্দা কালমা চোর না পায় শান না আইরে পথে দে ভণ্ডামি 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 পড়ে না এরকম ইসলামের লেবাস লাগায় দাড়ি রাখে চুল বড় রাখে জট পাকায় রাখে রোজা নাই নামাজ নাই পরিচ্ছন্নতা নাই আতর নাই গোসল নাই আসছে না নাই আছে এরকম বন্ডপীর আছে না নাই আছে পীর যারা তাদের বিরুদ্ধে আমার কোনো কথা নাই কারণ এই দেশে অনেক লক্ষ লক্ষ হিন্দুরা এই হক্কানী পীরদের হাতে হাত রেখেই কালিমা পড়ে মুসলমান হয়েছে ঠিক তাদেরকে আমরা সাপোর্ট করি আমাদের বিരുദ്ധাচারণের হুংকার হচ্ছে বন্ডদের বিরুদ্ধে এই দেশে এত বন্ডপীর এই দেশে যত বন্ড পীর আছে অনেক দেশের জনসংখাও এত নাই কথা বলেন অনেক ভন্ড পীর আছে সারা বছর নাকি গোসল করে না বছরে করে একবার ওই গোসলের পানি মুরিদ রাখাই এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক বিশ্বনেই বললেন এরকম ভণ্ডদের আবির্ভাব সমাজে হবে কে আমাদের আগে এই আলামতটা সমাজে আছে না নাই দেখেন বিশ্বনবী যাই বললেন অক্ষরে অক্ষরে মিলে যায় এরপরে বিশ্বনবী ফরমান